বিশ্বকাপ মিশন শেষে দেশে ফিরেছে বাংলাদেশ দল। আজ সকাল 9টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখে ক্রিকেটাররা। অ্যান্টিগা থেকে যুক্তরাষ্ট্রের মায়ামি ও দুবাই হয়ে ঢাকায় এসেছে তারা। দলের সঙ্গে বাংলাদেশে আসেননি বিদেশি কোচরা। হেড কোচ হাতুরা সিংহের সহ সবাই বিশ্বকাপ শেষে নিজ নিজ দেশে ছুটিতে গেছেন। সপ্তাহ দুয়েকের ছুটি পাচ্ছেন ক্রিকেটাররাও। ছুটি শেষে চলমান টাইগার্স ক্যাম্পে যোগ দেওয়ার কথা তাদের। চট্টগ্রামে চলছে টাইগার্স দলের অনুশীলন। সেখানে বিসিবির কোচ সোহেল ইসলামের অধীনে অনুশীলন করবেন ক্রিকেটাররা। জাতীয় দলের কোচরা না আসা পর্যন্ত সেখানেই আসন্ন ব্যস্ত টেস্ট সূচির প্রস্তুতি নেবে খেলোয়াড়েরা। এছাড়া অনেকেই আগামী 1-1.5 মাস ফ্রাঞ্চাইজি ক্রিকেটে ব্যস্ত থাকবেন। সাকিব আল হাসান খেলবেন যুক্তরাষ্ট্রের মেজর লিগে। কানাডার গ্লোবাল টি-20-তে খেলবেন শরীফুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন ও রিশাদ হোসেন। মুস্তাফিজুর রহমান ও Taskin Ahmed খেলবেন এলপিএলে। এবারের আসরে মিশ্র অভিজ্ঞতা হয়েছে বাংলাদেশের। গ্রুপ পর্বে দুর্দান্ত পারফরমেন্সের পর
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
সুপার এইটে ভক্তদের হতাশ করেছে টাইগাররা। তারপরও ম্যাচ জয়ের হিসেবে এটা বাংলাদেশের সবচেয়ে সফল টি-20 বিশ্বকাপ। এর আগে কোনো আসরেই 3 ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ। শ্রীলঙ্কাকে হারিয়ে আসর শুরু করেছিল বাংলাদেশ। সুপার এইট থেকে বিদায় নিয়ে আজ দেশে এসে পৌঁছেছে বাংলাদেশ দল।
বোলিং ডিপার্টমেন্ট ভালো করছে, সুপার এইটে উঠছি সর্বপ্রথম। এবার ওয়ার্ল্ড কাপ, টি-20 ওয়ার্ল্ড কাপে আমরা 3টা জয় পাইছি। তো মানে পজিটিভ আছে, বাট নেগেটিভের সংখ্যাটা একটু বেশি। কিন্তু আসলে সবার মতো আমরাও একটু হতাশ যে এক্সপেকটেশন অনুযায়ী ভালো হয়নি।
আজকে দেশবাসী অনেকে বলছে।
লাস্ট কিছু বছর ধরে ভালো উন্নতি করে আসছে এবং সেই ধারাবাহিকতা ধরে রাখছে। আল্লাহর মধ্যে সামনে আরও ভালো হবে, ভালোর তো শেষ নাই। আর ব্যাটিং বিপর্যয় যেটা আসলে টু বি অনেস্ট ওয়ার্ল্ড কাপের ফার্স্ট রাউন্ডে ইউএসএতে যখন খেলা হয়েছে তখন কিন্তু ব্যাটসম্যানদের ফেভার বেশ কম ছিল। আপনারা যদি স্ট্যাটস চেক করেন, অন্যান্য দেশের ব্যাটসম্যান বড় বড় টিমরাও স্ট্রাগল করছে, ওখানে বলারদের একটু অ্যাডভান্টেজ ছিল। সো ওয়েস্ট ইন্ডিজে যাওয়ার পর হয়তো কিছুটা বেটার উইকেটে খেলছি আমরা, কিন্তু তাও আসলে এত লম্বা মানে কখনোই আমি ক্রিকেট খেলার পরে বাংলাদেশ টিমের হয়ে লাস্ট 10 বছর ধরে প্রায় খেলতেছি, তো কখনোই এরকম লম্বা ব্যাটিংয়ে ব্যাড টাইম দেখি নাই। আশা করি এটা খুব দ্রুতই কেটে উঠবে ইনশাল্লাহ।
তাসকিন, আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনাদের সামনে মনে হয় খুব বড় একটা
হতাশ হচ্ছেন স্বাভাবিক, আবার আমরাও আপনাদেরকে ইনশাল্লাহ ভালো জয় উপহার দিব। বিশ্বাস রাখেন আমাদের উপরে, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি। Thank you.
Thank you.